সম্প্রতি Rafsan The Choto ভাইয়ের ব্লু নামক যে একটি Electrolyte Drinks নিয়ে অনেক কথাবার্তা চলছে, আজকে আমরা মেডিকেল সাইডের থেকে এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের কি উপকারিতা বা অপকারিতা আছে, কারা খেতে পারবেন বা পারবেন না, এবং এর থেকে আপনার কোনো রকম ক্ষতি হতে পারে কিনা এবং কতটুকু খাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করব। বাজারে আসলে অনেক ধরনের ইলেকট্রোলাইট ড্রিঙ্কসই পাওয়া যায়। তো এই ড্রিঙ্কসগুলোর ভেতরে আসলে কি থাকে এবং এটা মানুষ কেন খাবে এবং ইলেকট্রোলাইটস বলতে আসলে কি বোঝায়, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু আমাদের ভেতরে অনেক সময় ঘোরাফেরা করে। তো সেক্ষেত্রে যে কোনো কোম্পানিরই Electrolyte Drinks হোক না কেন, এদের ভেতরে কিছু কমন উপাদান থাকে হচ্ছে খনিজ পদার্থ এবং গ্লুকোজ। তো এটা আমাদের শরীরের ভেতরে প্রত্যেক দিনের যে অ্যাক্টিভিটি আছে এগুলোতে কিন্তু সোডিয়াম, পটাশিয়াম এই নামের যে খনিজগুলো রয়েছে, এই খনিজগুলো সর্বদাই আমাদের শরীরের ভেতরে বিভিন্ন রকম কাজে প্রয়োজন পড়ে থাকে এবং গ্লুকোজটা এর সঙ্গে অ্যাড করা হয় আমাদের শরীরে একটু এনার্জির ভাবটাকে বাড়ানোর জন্য। তো যে কোনো কোম্পানিরই Electrolyte Drinks হোক, তার ভেতরে এই তিনটি উপাদান কিন্তু কমন থাকে। তো এই জাতীয় Electrolyte Drinks যদি আমরা খাই, সেক্ষেত্রে আমাদের শরীরের উপকারিতাটা কি হবে? যদি আমাদের স্বাভাবিকের থেকে অতিরিক্ত পরিমাণে শরীর থেকে গ্লুকোজ বের হয়ে যায়, সেটা বিভিন্ন রকম বড় রকমের শারীরিক পরিশ্রম করা, ম্যারাথন দৌড় অথবা জিমের কারণে হোক, আবার একই সঙ্গে যদি অতিরিক্ত পরিমাণে বমি, পাতলা পায়খানা বা অতিরিক্ত ঘাম হয়, সেক্ষেত্রে কিন্তু শরীর থেকে এই সোডিয়াম, পটাশিয়াম এগুলো বিভিন্নভাবে লস হয়। তো এই লসটাকে পূরণ করে নেওয়ার জন্য কিন্তু এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কসগুলো আমাদের কাছে কিছুটা হলেও উপকারী। তো এখন কারা এই ড্রিঙ্কস খেতে পারবেন এবং কারা এই ড্রিঙ্কস খেতে পারবেন না, এই বিষয়টি আমরা জেনে নিই। যদি আপনার অতিরিক্ত রক্তচাপ থাকে, অর্থাৎ আপনি যদি প্রেশারের রোগী হয়ে থাকেন, আপনার যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স থাকে, অথবা আপনার যদি হার্টের কোনো ভালভ নষ্ট বা দেয়ালে ছিদ্র থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কসগুলো আপনার শরীরের ভেতরে ফ্লুইডের পরিমাণ বৃদ্ধি করবে এবং হার্টে চাপ সৃষ্টি করতে পারে। তো এই বিশেষ বিশেষ ক্ষেত্রগুলোতে আমরা চেষ্টা করব এই Electrolyte Drinks না পান করার। অনেকের ক্ষেত্রে প্রশ্ন থাকে যে বাচ্চারা এই ড্রিঙ্কসটি খেতে পারবে কিনা। তো সেক্ষেত্রে অ্যান্সার হচ্ছে, যদি বাচ্চারা রোদে খুব বেশি খেলাধুলা করে, অনেক বেশি ঘাম হয় বা যদি খুব ক্লান্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ড্রিঙ্কস থেকে কিছুটা হলেও সে উপকৃত হবে। ইলেকট্রোলাইট ইমব্যালেন্স যদি আমাদের শরীরে না থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা খাওয়ার যে খুব আহামরি বেশি যৌক্তিকতা আছে বিষয়টি এমন নয়। আমরা যেমন কোমল পানীয় পান করে থাকি আমাদের নিজেদের ভালো লাগা এবং একটা ঠান্ডা ভাব অনুভব হওয়ার জন্য, এর ইফেক্টটা ততটুকু পর্যন্তই থাকবে, কারণ একটা হাফ লিটারের ইলেকট্রোলাইটস এর যে বোতল, এতে যতটুকু ইলেকট্রোলাইট থাকে এটা আমাদের সারাদিনের যে শারীরিক চাহিদা এটার কিন্তু আট থেকে নয় ভাগের এক ভাগ শুধুমাত্র পূরণ করতে সক্ষম। তো সেক্ষেত্রে যদি আপনার রক্তে খুব বড় ধরনের কোনো গ্যাপ থাকে ইলেকট্রোলাইটের, সেটা কিন্তু মেডিকেল অ্যাটেনশনের মাধ্যমে আইদার সিরাপ অথবা আপনার শিরাপথে স্যালাইন নেওয়ার মাধ্যমে এটাকে কারেক্ট করতে হবে। তা না হলে আপনার মস্তিষ্কে যেমন ব্যাঘাত ঘটতে পারে, ঠিক একইভাবে কিন্তু আপনার হার্টের উপরেও চাপ পড়তে পারে। তো আপনাদের জানার ইচ্ছা থাকতে পারে যে কোন ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটা সব থেকে ভালো হবে। আসলে এই ভালো খারাপের বিষয়টি বিএসটিআই নির্ধারিত করবে। আপনারা আপনাদের নিজেদের রুচি এবং মুখের স্বাদ অনুযায়ী যেই Electrolyte Drinks আপনার পছন্দ সেটা বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন। এখানে আপনাকে যে Rafsan The Choto ভাইয়ের ব্লু ড্রিঙ্কসটি খেতে হবে এমন কোনো প্রোডাক্ট প্রমোশন কিন্তু আমরা করছি না। তো আশা করি আজকের ভিডিও থেকে এই Electrolyte Drinks সম্পর্কে বিস্তারিত মেডিকেল যে সকল ইনফরমেশনগুলো আপনাদের জানা দরকার আপনারা জানতে পেরেছেন। তবে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে নিচে কমেন্টে আমাদের সঙ্গে যুক্ত হবেন। আশা করি দেখা হবে পরবর্তীতে কোনো টপিকে। আল্লাহ হাফিজ।